Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো স্নেহা উজ্জ্বল ব্লগস। I hope সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিওটা করছি হচ্ছে তেরো তারিখ, ঠিক তখন বারোটা বাজতে কিছু মিনিট বাকি, কারণ চোদ্দো তারিখে হচ্ছে বরের birthday. দেখো বড় দিকে খাটে ঘুমাচ্ছে, আর আমি তোমাদেরকে টাইমটা দেখানোর চেষ্টা করছি। তখন বাজে ঠিক এগারোটা পঞ্চান্ন কি চুয়ান্ন এরকম টাইম বাজে। তোমাদেরকে সেটাই আমি দেখানোর চেষ্টা করছি। জানি না ভিডিওতে আমি কতটা তোমাদেরকে দেখাতে পারছি, বাট তোমাদেরকে আমি ঘড়িতে টাইমটা দেখিয়ে দিচ্ছি। দেখো দেয়াল ঘড়িতে তোমাদের টাইমটা দেখিয়ে দিলাম, বারোটা বাজতে আর কিছু মিনিটই বাকি রয়েছে। তারপরে ভাবলাম রাত বারোটার সময় বরকে নিজের হাতে cake বানিয়ে surprise দিই, তাই বাড়িতে তাড়াতাড়ি করে cake বানিয়ে ফেললাম।
Surprise.
কি গো ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, উঠে জামা পরো, তাড়াতাড়ি ওঠো, হুম ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো। ওসব বোধ আমি করো না, ওঠো না, জামা পরো।
Happy birthday.
ওটা আসছে তো মামনি,
আসবে।
হাওয়ায় নিবে না যায়, একটু পিছন দিকে সরো, কারণ নিভে গেলে সরবে না সেটা। তাহলে ভিডিওতে আসবে না। সবাই একটা ছবি তুলবো, আমি তুলবো ক্যামেরাতে।
না না, আমি তুলছি, দাঁড়া, কোথাতে তুলবো?
ওই পাশে গোলটা দেখো, ওটাই ছবি।
হ্যাপি birthday কর।
হ্যাপি birthday টু you, তুমি বলো
Happy birthday to you, happy birthday আমার সোনা বাবা, হ্যাপি birthday আমার মান্তু সোনা বাবা।
এই নাও gift খোলো, ছিঁড়ে ফিরে খুলবে না, ভালো করে খুলবা,
হ্যাঁ, না জানিয়ে কি যা কিনেছে।
আস্তে আস্তে ছেড়ো, উপর দিকে
বল কিছু।
বলতে হবে।
cake লেগেছে।
তোর পছন্দ হয়েছে?
হুম,
আমার মা যা দিয়েছে তোর পছন্দ হয়েছে?
কবে কিনেছে আমি জানিই না।
মাউন্ট যাবে।
হ্যাঁ, ও কবে কিনেছে?
অনেক দিন।
আমাকে তো দেখাওনি, আমাকে তো বলোনি একবারও।
তোকে বলে কি দরকার আছে?
আমি অনেকদিন ধরে একটা ঘড়ি ঘড়ি করছিলাম।
আমি আমি খুলিও নি, ওরা একটু খুলে দিয়ে গেছে ওইটুকু, আমি অন ফন কিছু করিনি।
সামনে নিয়ে আসুন, আনবক্সিং করি।
হুম, একাই খোলো, আমি অন টন কিছুই করিনি। তোমার কি যেন কি ঘড়ি এটা?
ফায়ার বল করবো করবো
তোমার এটাই পছন্দ ছিল তো? হুম, পড়ো। চার্জ আছে? চার্জ আছে? অনেকদিন তো ওরা তো চার্জ টার্জ কিছুই দেয় না। দাঁড়াটা এবার একটু ছবি তুলে দিই। টাকা। হুম।
হ্যাঁ
দেখাও দেখাও।
না না, আমাকে দেখা লাগে।
আচ্ছা তুমি ঠিক আছে, তুমি হাত দাও, তুমি হাত দেখাচ্ছ শুধু। আচ্ছা, এরা মামুনি gift দিয়েছে, মামুনি হাত দেখালাম শুধু। তোমার gift পছন্দ হয়েছে?
Yes, to gift.
দুটো গিফটই টাটা করে দাও।
এটার ভিতরে আর কিছু নেই?
চার্জার আছে,
হ্যাঁ, চার্জার আছে।
চার্জার আমি আমি শুধু চার্জারটাই রেখেছি, একটা ছোট বই আছে, আর কিছু নেই।
মনে হচ্ছে আইফোন খুললাম।
খুচরো নাই তো কি করবো আমি? আমার কাছে।
ঠিক আছে, পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ।
টাটা করে দাও।